তো সকালে তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে আমার উঠতে আজকে ঘুম থেকে দেরি হয়ে গেছে, সকালের পুরো ব্যাপারটা শেয়ার করেছিলাম। তারপরে চান টান মানে গা ধুয়ে আমি বসে পড়েছিলাম রান্না করার জন্য। আজকে তেমন কিছু রান্না করবো না বলেই ঠিক করে রেখেছিলাম। ও একটু মাটন নিয়ে এসেছিলো, তাই অতনু রান্নাঘর ইউটিউবে যে চ্যানেলটা আছে সেই চ্যানেল দেখে আমি রান্নাটা করার চেষ্টা করছিলাম। জানো তো রান্না আমি খুব ভালো একটা পারি না, মানে যতটুকু শিখেছি ইউটিউব দেখে। আগে তো কোনো দিন রান্না করিনি, আগে মা রান্না করে দিত, বিয়ের পরে শাশুড়ি মা রান্না করতো। এই বিগত দু বছর হলো আমি রান্না বান্না নিজে নিজে করছি। তাছাড়া রান্নার এক্সপিরিয়েন্স আমার নেই বললেই চলে। তো প্রথমে আমি মাটনটাকে প্রেশার কুকারে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে এক পাঁচ ছটা সিটি মেরে নিয়েছিলাম। ওইদিকে সিটি মারতে দিয়ে দিয়েছিলাম, এদিকে আরেকটা কড়াইয়ে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা অনেকটাই নিতে হয়েছিল, প্রায় চারটে বড় পেঁয়াজ নিতে হয়েছিল, যেহেতু মাটনটা আজকের কোয়ান্টিটি ছিল পাঁচশো গ্রাম মতন, আমাদের তিনজনের জন্য অনেকটাই বলতে গেলে। তো তারপরে আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন আর লঙ্কা বাটা। তারপরে কষতে শুরু করে দিয়েছিলাম। কষতে কষতে তেল ছেড়ে দেওয়ার পরে তার আগে আমি আলুটা ডুমো ডুমো করে কেটে ভেজে রেখেছিলাম এইট্টি পারসেন্ট মতো, যাতে মানে তেলে জলে হওয়ার পরে মানে আলুটা দিয়ে দেওয়ার পরে যাতে সেদ্ধ হতে টাইম না লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো একটু নাড়াচাড়া করে আমি ঠিক করলাম যে মানে অতনু রান্নাঘরে যে টিপসগুলো দেখায়, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখায় না, খুব ভালো লাগে, আর রান্নাগুলো বেশ টেস্টিও হয়। এরকম না যে রান্না করলাম আর তাদের মতো হলো না, ওখানে প্রত্যেকটা জিনিস ছোট ছোট জিনিসও তোমাকে শেয়ার করে দেওয়া হয়। দেখতেই পাচ্ছ আমার মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। আর মাটন জানো তো যতবারই আমি আগে রান্না করি মানে করেছি বাড়িতে, মানে এমনি রবিবার ধরে যেটা হয় আর কি, তো সেটা না আমার সেদ্ধ হয় না, আর নাহলে খুব সেদ্ধ হয়ে যায়। আজকেরটাও সেই হয়েছে, আজকেরটাও সেদ্ধ ঠিকঠাক মতন হয়নি। খেতে বসে বর বললো আর একটু সেদ্ধ হতো। তো যাই হোক আমি করে নিয়েছিলাম। তারপরে জানো তো আমার একটা খুব বাজে রোগ আছে, রাঁধতে রাঁধতে খাওয়া তুলে খাওয়া স্বভাবটা, যেটা মানে আগে ছিল না, আগে যেহেতু রাঁধতাম না তবে টেস্ট করার জন্য মায়ের কাছে চাইতাম, আর এখন তো আমি নিজেই রান্না করি, তাই বলা কওয়ার কোনো সিন নেই। আমি একটু বাটি করে তুলে আগে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, কিন্তু আমার তো মোটামুটি টেস্ট ভালোই লাগছিল, জানি না কেন বর বললো ঠিকঠাক হয়নি। আর আজকে আমি শুধু মাটনের ঝোল আর মানে মাংসর ঝোল আর ভাতই করেছিলাম, আর সেরকম কিছু রান্না করিনি। তারপরে চলে গেছিলাম ছাদে, কটা জামা কাপড় মিলতে দেওয়া ছিল, ওগুলো নিয়ে এসে খেয়ে দিয়ে তা করতে করতেই দেখলাম চারটা বেজে গেল। চারটা বেজে গেল, তারপরে মেয়েকে নিয়ে চলে গেলাম নাচের ক্লাসে। নাচ শেষ হতেই আমরা চলে আসলাম বাড়ি। এরপরে বাড়িতে এসে টুকিটাকি খাওয়া দাওয়া করব।